আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Shanta. আজকে আমি একটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে কাফি ভাই। কাফি ভাই নামটা বর্তমান বাংলাদেশে খুবই খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে because of তার কিছু কাজকর্মের জন্য, কর্মকাণ্ডের জন্য। তো আমি ওই টপিকে না যাই। তো আমি আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কাফি ভাইয়ের কালকে একটা পোস্টে দেখলাম যে তার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এখন কিছু মানুষের পোস্ট দেখতেছি আমি, আমি তার পক্ষে কথা বলতেছি না, আমি কিছু মানুষের পোস্ট দেখতেছি যে এরকম যে সে নাকি দুইতলা বাড়ি করতে চাইছে, এর জন্য সে মানুষ সিম্প্যাথি পাওয়ার জন্য হচ্ছে তার বাড়ি পুড়াই ফেলছে, এখন সে দুইতলা বাড়ি করবে, প্লাস তার একটা তার কিছুদিন আগে তার যে নেগেটিভিটি চলতেছিল তো ওইটাকে মুছে দেওয়ার জন্য এরকম একটা প্ল্যান। এখন আমার কথা হচ্ছে, আমি দেখলাম পোস্ট দেখলাম বিভিন্ন নিউজে যে তার ফ্যামিলির মা বাবা সহ পরিবারের ছয়জন সে বাড়িতে ছিল, এবং যারা পুড়াই ফেলছে, কারা পুড়াই ফেলছে এটা আমি জানি না, তো আমি বলতেও পারতেছি না, বাট যারাই পুড়াই ফেলছে তারা নাকি বাহির থেকে দরজা লক করে তাদেরকে ভিতরে রেখে আগুন ধরাই দিছে। এখন কোন ছেলে, আমাকে একটু বুঝেন, ছেলে বাদ দিলাম, কোন সন্তান চাইবে তার মা বাবা পরিবার এবং ফ্যামিলি সবাইকে টাকার জন্য পুড়াই ফেলতে, এইভাবে বাড়ি সব পুড়াই ফেলতে? আমাকে একটু এই প্রশ্নের উত্তরটা আপনারা দিবেন যে আপনারা পারবেন আপনার মা বাবাকে, মানে আপনার একটা নেগেটিভিটি সেটা মুছে ফেলার জন্য আপনার মা বাবাকে এইভাবে বলি দিতে পারবেন না তো? যতই টাকা হোক, কোটি টাকা কোটি কোটি টাকার থেকেও তো বাপ মা দামি ভাই, আমি যেটা মনে করি। তো উনি হয়তো কিছু করছে, কিছু রিসেন্টলি বইমেলা নিয়ে অনেক কন্ট্রোভার্সি ওনার নামে হয়েছে, তার মানে এই না যে সে কন্ট্রোভার্সি মুছে ফেলার জন্য সে নিজের বাড়ি নিজে পুড়াই ফেলবে। তার বাড়ি পুড়াই ফেলছে, এখন তার তো কষ্ট থাকবে। আপনার আমার বাড়ি পুড়াই ফেললে কষ্ট থাকবে না? বিশেষ করে ওই বাড়ির ভিতরে আমার মা বাবা ছিল, আমার পরিবার ছিল। একটু বিবেক দিয়ে কথাবার্তা বলবেন যে মানুষ সিম্প্যাথি পাওয়ার জন্য এইভাবে করতেছে, তো এটা আসলে কথা না। যত যাই হোক মানুষ নিজের মা বাবাকে বলি দিবে না আমি মনে করি। তো ওনার হয়তো কিছু ভুল আছে, অবশ্যই মানি। উনি আগে আন্দোলনের সময় অনেক ভালো কাজ করছে, আমি অ্যাপ্রিসিয়েট করছি, উনি খুবই ভালো ভালো কাজ করছে ওই টাইমে, তো এটা অ্যাপ্রিসিয়েট করার মতো। তো দেখা যায় বর্তমানে বইমেলা নিয়ে একটু ঝামেলা চলতেছে, বা এক্স ব্যবসায়ী, মানে সফল এক্স ব্যবসায়ী যেটা বলে, ওটা তার ব্যক্তিগত বিষয়, ওগুলোর ভিতরে আমি না যাই। তো ফ্যামিলি এই যে বাড়ি পড়ে, এটাও তার ব্যক্তিগত বিষয় অবশ্যই, কিন্তু এই জিনিসটা আমার কাছে খুবই বাজে লাগছে যে একটা মানুষের বাড়ি পুড়ে গেছে। সেকেন্ড হচ্ছে ওই বাড়িতে আমার বাবা মা সহ ছয়জন ছিল পরিবারের সদস্য, তো সেইটা সিম্পিতি পাওয়ার জন্য নিজের বাড়ি নিজে পুড়াই ফেলছে। তারপরে মানে এগুলো খুবই বাজে লাগে, মানে এগুলো অন্তত বলবেন না। লোকটার সিচুয়েশনটা একটু বোঝার ট্রাই করুন যে তার বাড়িঘর পুড়ে গেছে, ওইখানে একটা দুর্ঘটনা ঘটতে পারতো, তার মা বাবা যদি দরজা ভেঙে না বের হয়ে যেত তখন দেখা যায় আল্লাহ না করে একটা দুর্ঘটনা হয়েই যেতে পারতো। তো আপনারা কিছু বলার আগে বা কিছু মন্তব্য করার আগে ওই মানুষের পরিস্থিতিটা একটু বুঝুন, বুঝার পরে আপনারা ডিসিশন নেবেন। এতটুকুই আমার শুধু বলার ছিল যে অন্তত মানুষ সিম্পেথি পাওয়ার জন্য এত বাজে একটা কাজ করবে না। তবে যারাই তার এই বাড়িঘর পুড়াই ফেলছে বা এরকম একটা কাজ করছে, তাদের আইনের আওতায় আনা হোক এবং ধরা হোক যে বিষয়টা কারা করছে, কারণ এটা খুবই বাজে রকমের একটা কাজ। এরকম কাজ আর কখনো কারোর সাথে না হোক, এটাই আমি আশা করব।